Hello Everyone, আসসালামু আলাইকুম। যারা পিসি ইউজ করেন এবং পিসি কিভাবে লক করবেন সেই জিনিসটা জানেন না, সো তাদের জন্য আজকে ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আপনি আপনার কম্পিউটারটি লক করে রাখবেন সেই প্রসেসটি দেখাবো। সো চলুন আমরা মূল ভিডিও শুরু করে দেই। সো ফার্স্ট টাইম যে কাজটা করতে হবে, স্টার্ট বারে চলে আসবেন। স্টার্ট বারে চলে আসার পর সেটিং যে অপশনটা আছে সেটিং এ আপনি চলে যাবেন। এখান থেকে চলে যাবেন অ্যাকাউন্ট যে অপশনটা আছে অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সাইন ইন যে অপশনটা আছে সাইন ইন অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন manage how you sign in to your device, মানে আপনি সাইন ইন কম্পিউটার ওপেন করার সময় কিভাবে কম্পিউটার ওপেন করতে পারবেন সেইগুলো এখানে লেখা আছে। দেখেন উইন্ডোজ হ্যালো ফেস, আমরা যেমন মোবাইলে ফেসের মাধ্যমে লক খুলি সেই উইন্ডোজেও কিন্তু ফেসের মাধ্যমে লক খোলা যায়। যদি আপনার কোনো ওয়েব ক্যামেরা থেকে থাকে তাহলে ওয়েব ক্যামেরা কিন্তু আপনার কম্পিউটারের সাথে অ্যাড করে আপনি কিন্তু ফেস লক দিতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশনটা উইন্ডোজ হ্যালো ফিঙ্গারপ্রিন্ট, বিশেষ করে যাদের ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে তারা এই ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করতে পারবেন। এবং তিন নম্বরে দেখেন উইন্ডোজ হ্যালো পিন, এইটা আপনার উইন্ডোজ হ্যালো পিন, আমাদের মোবাইলে যেমন পিন পাসওয়ার্ড দুইটা থাকে, এখানে দেখেন হ্যালো পিন, নিচে দেখেন পাসওয়ার্ড অপশন, আমাদের একটা সিকিউরিটি কি আছে, যে কোনো ইউএসবি এখানে পোর্ট দিয়ে এটা আপনি সিকিউরিটি কি হিসেবে ইউজ করতে পারেন। তার নিচে দেওয়া আছে পিকচার পাসওয়ার্ড, আপনি পিকচার দিয়েও আনলক করতে পারেন আপনার কম্পিউটারটা। সো আজকে আমি আপনাদেরকে কিভাবে পাসওয়ার্ড আপনি দিবেন অথবা পিন দিবেন সেইটাই আপনাদেরকে দেখাবো। সো উইন্ডোজ হ্যালো পিনে যদি আমি ক্লিক করে দেই, এখানে দেখেন অ্যাড নামক একটা বাটন চলে আসছে। অ্যাডে ক্লিক করে দিলে আপনি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড এখানে টাইপ করে দিবেন। বিশেষ করে আটটি বা দশটি পাসওয়ার্ড টাইপ করবেন এবং সাথে কোনো সংখ্যা যুক্ত করে টাইপ করবেন, তাহলে পাসওয়ার্ডটা খুব স্ট্রং হয়। এরপর আপনি এখানে ওকে বাটনটা যে দেখতে পাচ্ছেন ওকে বাটনে প্রেস করে দিবেন। পাসওয়ার্ডটা কিন্তু আপনার দুইবার দিতে হবে। প্রথমে যে পাসওয়ার্ডটি দিবেন সেকেন্ড টাইম ওই পাসওয়ার্ডটাই দিবেন। দেওয়ার পর ওকে প্রেস করলে আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে আপনার কম্পিউটারে। নিচে দেখেন পাসওয়ার্ড যে অপশনটা সেম উপরে উইন্ডোজ হ্যালো পিন আমরা যেভাবে করলাম সেম এটাও করা লাগবে। পাসওয়ার্ড আমি দিছি এই জন্য আমার এখানে চেঞ্জ অপশনটা চলে আসছে। যদি আমি পাসওয়ার্ড সেভ না করতাম তাহলে কিন্তু এইখানে যেমন অ্যাড বাটনটা লেখা আছে আছে এখানে কিন্তু আমার অ্যাড বাটনটা লেখা থাকতো। সেম ওইভাবে আপনি পাসওয়ার্ড দিতে পারবেন। সো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আলাপ করবো যে সিকিউরিটি কি এবং পিকচার পাসওয়ার্ড কিভাবে দিতে হয় এই বিষয়টা নিয়ে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।